তো টমি ভাই, এবারকার আপনার অ্যাওয়ার্ডের ব্যতিক্রমিতা বা ডিফারেন্সটা কিতা থাকবো?
না, এবারকু would be the largest in the আমরা ইউকের মাঝে আর কি কম্পিটিশন, কারণ অবভিয়াসলি এবার আমরা টিমও বড়। এই 14 তারিখ সানডে 14 সেপ্টেম্বর রয়্যাল রিজেন্সিতে Bangladesh Festival of Food and Culture, 5-6 হাজার মানুষ আশা করতাম ওইব। সারাদিন তো এন্টারটেইনমেন্ট, ফুড। আর দুইটা কম্পিটিশন হয়েছে। একটা তো হইল টমি মিয়াদ ইন্টারন্যাশনাল কম্পিটিশন যেটা, এটা ওই যে around 10 chefs in front of all the international judges এরা আছে। আর কম্পিটিশনটা হবে 2.5 আওয়ার্স। আর এই এবার ফার্স্ট টাইম এটা বাউল ভাইয়ের এই সাজেশন আর কি, যে বহুত মানুষের রিকোয়েস্ট আর কি, যে একটা উইমেনদের একটা কম্পিটিশন, তো এটা কালিনারি কুইন নামে আর কি, কালিনারি বোঝা তো, কালিনারি কুইন নামে একটা কম্পিটিশন হবে। তো এটাও আশা করলাম যে আমাদের যে উইমেন এম্পাওয়ারমেন্ট, ওটা নিয়ে আমরা একটু প্রমোশন করতাম আর কি। তো অলরেডি লট অফ ইনকোয়ারি বাউল ভাইয়ের কাছে আইছে, আমরা আশরাফ ভাইয়ের কাছে বা আলম ভাইয়ের কাছে ইনকোয়ারি আইছে। So I think it will be a good thing to do. On top of that ধরলে আপনার বিভিন্ন ফুড স্টল থাকবো, তো আপনারা মানে বিভিন্ন প্রাইসিং থাকবো, যারা আইব তারা কেউ ফুচকা খাইব, কেউ চটপটি খাইব, কেউ বিরিয়ানি খাইব। So all sorts of, but non food স্টলও আছে, খালি ফুড স্টল নাই। So there are total probably about 40 stalls আছে আর কি ইন টোটাল আর কি। টমি মিয়াস কিচেনও আছে এখানে। So they'll be able to come and talk to us, বুঝছেন না?
ধন্যবাদ। আমরা ইউকেতে অনেকগুলা অ্যাওয়ার্ড দেখি, আমি আগেও বলেছি টমি মিয়া ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান শেফ অ্যাওয়ার্ড, এটা একটা ভিন্ন ধরনের অ্যাওয়ার্ড আমি মনে করি, এই কারণে যে জায়গায় রয়েছে পিপল চয়েস, জাজের চয়েস, এটা রয়্যাল রিজেন্সিতে আপনারা অবশ্যই সবাই আমন্ত্রিত, আপনারা আসলেই দেখতে পারবেন যে জায়গায় আপনার পিপল চয়েস, জাজের চয়েসের মতামতেই শেফগুলা নির্বাচিত হবেন।
তো এই অ্যাওয়ার্ডের মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম বলেন বা কারি ব্যবসায়ী যারা আছেন তারা কিভাবে উপকৃত হচ্ছেন, উদ্বুদ্ধ হচ্ছেন বা কিভাবে প্রমোট হচ্ছে এই বিজনেসটা?
ধন্যবাদ। আসলে টমি মিয়াস এই অ্যাওয়ার্ড আসলে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। এই অ্যাওয়ার্ডটা বিগত 31 ইয়ার্স ধরে রানিং হচ্ছে ইউকেতে এবং সোফার অসংখ্য কোয়ালিফাইড শেফ উনি ওনার এই শেফ কম্পিটিশনের মাধ্যমে বেরিয়ে এসেছেন, যারা এখন ইউকেতে এবং ইউকের আমাদের কমিউনিটিতে ওভারঅল ইউকের অর্থনীতিতে দারুণ প্রভাব ফেলছেন তাদের এই অ্যাওয়ার্ডিং, কোয়ালিফিকেশন এবং রেকগনিশনের মাধ্যমে।
বিমল ভাই, 14 তারিখে আসলে কি কি থাকবে?
14 তারিখে প্রথমবারের মতোই আমি বলবো, কারণ এর আগে শেফ কম্পিটিশান এভাবে হয়নি বলে আমার ধারণা।
ওপেন রয়্যাল রিজেন্সিতে পাবলিকলি সবাই দেখবে শেফরা রান্না করবে। সেই শেফরা রান্না করে জাজেসের কাছে দেবেন, জাজেস চয়েস একটা এবং পিপুলস চয়েস। যারা ওখানে আপনারা আসবেন, ওখানে আমার কথার সঙ্গে যদি মিল না থাকে, প্রতিবাদ সেখানে আমাকে জায়গায় করবেন, যে সেখানে আমাদের সিলেক্টেড কিছু মানুষজন থাকবেন যারা সেলিব্রিটিদের ভিতরেই, টমি মিয়ার শিষ্যদের অনেকেই থাকবেন, যে যারা 14 তারিখে পিপুলস চয়েস মানে সিলেকশন করতে তারা ভোট দেবেন, তারা ট্রাই করবেন, টেস্ট করবেন। এবং সাধারণ যারা আপনারা যাবেন, আমার মতো সাধারণ যারা, আমাদেরও সুযোগ থাকবে সেই কারিগুলো টেস্ট করার। এটা গেল শেফ কম্পিটিশন। এবার আসি ঘরের যে বোনরা যারা রান্নাবান্না করেন, যারা এখানে আসবেন, তাদের জন্য আরেকটা সুযোগ আমি বা টমি মিয়া গ্রুপ বা আমার সঙ্গে যে গ্রুপটা আছে, এই গ্রুপটা বোনদের জন্য আরেকটা সুযোগ আমরা করে দিচ্ছি। বিকেল 3টা থেকে রাত অবধি আরেকটা কম্পিটিশন হবে, যেখানে টমি মিয়ার সান্নিধ্য পাবেন আপনারা। টমি মিয়া এই অ্যাওয়ার্ডের ওনাকে কাছাকাছি পাবেন, উনি জাজেস হিসেবে থাকবেন, আরও কয়েকজন সেলিব্রিটি শেফ থাকবেন এবং টমি মিয়া কিচেন একটি আমরা স্টল একটা কর্নারে থাকবে, সেখানেও আপনারা ডেমনস্ট্রেট পাবেন টমি ভাইয়ের কাছ থেকে, যে ওনার কাছে যে কোনো রেসিপি, যে কোনো জিনিস জানতে পারবেন। এই বোনদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাবেন এবং ফুড ফেস্টিভ্যাল যে হবে সেটার জন্য স্ক্রিনে আরও দুটো নাম্বার দেখতে পাবেন, সেখানে আপনারা বুক করতে পারবেন সেই নাম্বারগুলোতে। আর ওয়েবসাইট ভিজিট করলে www.tommymiaaward.com। এবং সব শেষে বলবো, ফ্রি এন্ট্রি, কোনো এন্ট্রি ফি লাগবে না। কিন্তু এই ফ্রি মানুষগুলো সারাদিন যে আপনারা উপভোগ করবেন, তার জন্য টমি মিয়া এই গ্রুপটা, আমার সঙ্গে যারা সহকর্মী, আমাদের সবার সিদ্ধান্তে 20 জন লাকি উইনার পাবেন পরবর্তী সপ্তাহে গালা ডিনারে পার্টিসিপেশন ফ্রি, অ্যাবসলিউটলি সামান্য একটা অ্যামাউন্টের জন্য বিনিময়ে আপনারা একটা র্যাফেল ড্র টিকিট কিনবেন। বিকালে সবার সামনে জনসম্মুখে আমরা ড্র করব টমি মিয়ার নেতৃত্বে। Please do join with us 14 September, Royal Regency, don't be miss out.
মানে 34 বছর আগে তো আপনার ড্রিমটা অন্যরকম ছিল। সো 34 বছর পর এসে আপনার কাছে কি মনে হচ্ছে যে আপনি যে উদ্দেশ্য নিয়ে, লক্ষ্য নিয়ে এই অ্যাওয়ার্ডটা চালু করছিলেন, সেটা আপনি করতে পারছেন বা পৌঁছাতে পারছেন কিনা সেই লক্ষ্য অনুযায়ী?
জি জি, অবভিয়াসলি চেষ্টা করি, নাইলে আপনি দেখো যে তোজন আমরা স্পেশালি ইন্ডিয়ান তো আছে, সাদাও আছে উইনার, জেরো উইন করছে, they have gone on to better things. কেউ রেস্টুরেন্ট খুলছেন, কেউ অন্যান্য ব্যবসা করছেন। So obviously through our competition they have got the platform. আমি কতজন নাম ধরবো খান, তো 34 years 34 winner আছে। কেউ আছে তাজ হোটেলে কাজ করেন ইন্ডিয়াত, কেউ আছে ও সাউথ আফ্রিকায় কাম করে।
এখানেও দুই লোকা দুই চারজন, এই যে সরি, আমরা ফার্স্ট উইনার যারা আছিল, লেট এনামালি যে ব্রিটিশ কারি অ্যাওয়ার্ডের ফাউন্ডার আর কি, he done wonderful, we are missing him, কারণ সবসময় তার কথা ইয়াদ হয়ে যায়, কারণ he was our first winner. এরপরে দিলেন টিপু আছে আমরা সাউথ টিপু রহমান, Shamim Said is our জাজ নাও, দরবার রেস্টুরেন্ট, ইলান মানে লট অফ উইনার্স, বুঝছেন না? So they do get a platform. নাইলে আর এই সময় যে সময় আমি কম্পিটিশন শুরু করেছিলাম, ওয়ার্ল্ডের ফার্স্ট ইন্ডিয়ান কম্পিটিশন ছিল, আগে তো এটা আসিল না কোনটা, কারণ আমি নিজে শেফও আসলাম, কোনো অ্যাওয়ার্ড টেওয়ার্ড হয়েছিল না কি। তো ওটা নিয়েও আর কি যে টু এনকারেজ শেফ হলতে তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া।